বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। অল্প দিনে অল্প সময়ে স্বল্প খরচে অল্প ব্যয়ে আপনারা যারা অল্প দিনে স্বাবলম্বী হতে যাচ্ছেন, আপনারা চাইলে মিশরীয় ফাওমি মুরগির খামার শুরু করতে পারেন। কেননা মিশরীয় ফাওমি মুরগি খুবই কম খাবার খায়, এর রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, তাই এর খামারে অনেক খরচ কম। আপনারা চাইলে মিশরীয় ফাওমি মুরগি পালন করতে পারেন। মিশরীয় ফাওমি মুরগি 4.5 থেকে 5 মাস বয়সে ডিম দেওয়া শুরু করে। ডিম দেওয়া শুরু করলে একটানা 18 মাস পর্যন্ত ডিম দেয়। এই মুরগির ডিমগুলো অবিকল দেশি মুরগির মতো হওয়ায় বাজারে ব্যাপক চাহিদা রয়েছে এবং চড়া মূল্য রয়েছে। তাই আপনারা অল্প দিনে স্বাবলম্বী হতে পারবেন। আমাদের খামার ভিজিট করে দেখে শুনে মিশরীয় ফাওমি মুরগি সংগ্রহ করতে পারবেন। আমাদের কাছে রয়েছে বিভিন্ন বয়সী মিশরীয় ফাওমি মুরগি। আমরা কিন্তু সঠিক সময় সকল প্রকার ভ্যাকসিন কমপ্লিট করে ডিম পাওয়ানোর জন্য মিশরীয় ফাওমি মুরগি রেডি করে থাকি। আমাদের ঠিকানা উল্লাপাড়া, সিরাজগঞ্জ। আমাদের খামার দেখে শুনে ভিজিট করার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে কিংবা আমাদেরই অন্য কোনো শেডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।